তো বন্ধুরা
হ্যাঁ, বোমটা বের করো।
দেখতেই পাচ্ছ এখানে আইএসএফ এর কর্মকর্তারা থানা অভিমুখে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জন্য থানায় আজকে তার নামে এফআইআর করা হচ্ছে। সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন। তো আইএসএফ এর কর্মকর্তারা তারা সরাসরি যাচ্ছে দেগঙ্গা থানায়। এই মুহূর্তে আমরা আছি দেগঙ্গা থানার সম্মুখে। হ্যাঁ, এইমাত্র আমরা দেগঙ্গা থানার মধ্যে প্রবেশ করলাম। এই ছবি আপনারা সরাসরি দেখছেন আমার আইএসএফ চ্যানেলে, এবং যারা লাইভটি দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আইএসএফ এর কর্মকর্তারা তারা থানা অভিমুখে যাচ্ছেন, দেখতে থাকুন। চলো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জন্য আইএসএফ এর কর্তৃপক্ষ এখানে এখন থানায় প্রবেশ করেছেন এফআইআর করার জন্য। সে ছবি আপনারা সরাসরি দেখছেন এই চ্যানেলে। তো যারা লাইভে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আইএসএফ এর কর্তৃপক্ষ, নুননগর অঞ্চল কর্তৃপক্ষ তারা সরাসরি থানায় এসছেন এবং তার বিতর্কিত মন্তব্যের জন্য আপনারা জানেন মুসলিম বিধায়কদের উপরে একটা বিতর্কিত মন্তব্য করেছেন, সেই মন্তব্যের জেরে আজকে এখানে থানায় আসা হয়েছে। আমরা এখন সরাসরি আছি দেগঙ্গা থানায়, সে ছবি আপনারা সরাসরি দেখছেন থানা থেকে। এই মুহূর্তে আছি আমরা দেগঙ্গা থানার সামনে। দেগঙ্গা থানা থেকে লাইভ সম্প্রচার করা হচ্ছে, আপনারা জানেন।
না, বাড়িতে নেই, আর মনাও বাড়ি নেই, নানুর বাড়ি গিয়েছে।
দেগঙ্গা থানা থেকে সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন।
আজকের এই সকালে
তো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন।
এতক্ষণ মনে হয় থাকবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জন্য
আচ্ছা,
তার নামে একটা জনস্বার্থে এখানে এফআইআর করা হচ্ছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আইএসএফ এর ছোট বড় মাঝারি তো সব রকমের ভিডিও সবসময় লাইভ সম্প্রচার এই চ্যানেলে দেখতে পাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কুতুবউদ্দিন ভাইজান এগিয়ে যান, আমরা তোমার সাথী আছি, thank you ভাই, একজন কমেন্ট করেছেন। তো কুতুবউদ্দিন ভাইজানকে ধন্যবাদ দিয়েছেন, তো thank you যে ভাই কমেন্ট করেছেন। নূরনগর গ্রাম বিশ্বনাথপুর, তো নূরনগর থেকে যে বিশ্বনাথপুর থেকে যে কমেন্ট করেছেন, নূরনগর বিশ্বনাথপুর থেকে অসংখ্য ধন্যবাদ ফিডব্যাক দেওয়ার জন্য। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জন্য দেগঙ্গা থানায় একটা জনস্বার্থে মামলা হচ্ছে। সেই মামলা করার জন্য আইএসএফ এর কর্তৃপক্ষ তাঁরা নিজে গিয়েছেন। তো সে ছবি আপনারা সরাসরি দেখছেন। এই মুহূর্তে থানা থেকে বেরিয়ে এসেছেন। হ্যাঁ, একটু
ফটোটা পাঠিয়ে দিস ফটোগুলো দাও, ফটোগুলো পাঠিয়ে দিস আমাদের।
তুইও ক্যামেরা রেডি করিস। হ্যাঁ,
এই এভাবে দাঁড়ালে হবে না, ওই দিক থেকে দাঁড়াতে হবে।
ওই দিকে ধরতে হবে। হ্যাঁ, আমরা ওই ধারে যাবো, তুমি এই ধারে এসো তোমরা।
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, আমরা ঘুরে
হ্যাঁ,
ভালো দেখা করবো আমি থানায় রয়েছি।
তোমরা এই ধারে।
ঘুরে দাও, স্ট্যান্ডটা ঘুরে।
আমি এই থানার ভিতরে রয়েছে, আমি কাজ মিটিয়ে যাচ্ছি থানার ভিতরে।
আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে রাখি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জেরে এখানে একটা আছে এফআইআর করা হয়েছে। তো আইএসএফ এর কর্তৃপক্ষ এখানে এসছেন, তারা এফআইআর নিয়েছেন। তো সে বিষয়ে আমরা সরাসরি কথা বলবো আমাদের এখানকার স্থানীয় নূরনগর গ্রাম পঞ্চায়েতের আইএসএফ নেতৃত্বদের সঙ্গে। তো ভাইজান, আপনারা তো আজকে এখানে বিরোধী দলনেতার নামে এফআইআর করলেন, মূলত কি বিষয়ে এফআইআরটা করলেন?
মূলত বিষয় হচ্ছে আপনারা জানেন এবং আগে থেকে অবগত আছেন, আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার মুখ দিয়ে যেভাবে নোংরা কথা ছড়াচ্ছেন, তিনি যে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন একের পর এক, তিনি কখনো পাগলের মতো বলছেন আমি অনলি হিন্দুদের বিধায়ক, কখনো তিনি বলছেন আমি মুসলিমদের কেউ নয়, কখনো তিনি সংখ্যালঘুদের ছোট করে কথা বলছেন।
বলতে বলতে ওনার নোলাটা এতটাই বড় হয়ে গেছে, তিনি একটা বিধায়ক হলে বিধানসভার গেটে দাঁড়িয়ে সর্বভারতীয় মিডিয়ার সম্মুখে তিনি বলছেন কি যে 34টা যে আমাদের মুসলিম এমএলএ আছে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তার উপর ছুড়ে ফেলে দেবে। তিনিও একটা বিধায়ক, আর একটা বিধায়ককে ফেলে দেবেন, কিন্তু এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তিনি মুসলিম বিধায়ককে টার্গেট করছেন, অর্থাৎ মুসলিমদেরকে টার্গেট করছেন। তাই আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের যে বিধায়ক, মুসলিম বিধায়করা আছেন তারা ঘুমাচ্ছেন, তারা সংখ্যা বুঝতে পারছেন না। তাই আমরা আমাদের তরফ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, নুননগর অঞ্চলের পক্ষ থেকে আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি, বড়বাবু নিয়েছেন, সাদরে গ্রহণ করেছে এবং তিনি আশ্বাস দিয়েছেন যাতে করে কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের জেরে দেগঙ্গাতে কোনো কিছু না হয়।
আইএসএফ এর পক্ষ থেকে তো একজন মুসলিম বিধায়ক আছে এবং সেটা আমাদের peerjada naushad siddiqui ভাইজান, কিন্তু শাসক দলের, বাংলার শাসক দলের একাধিক মুসলিম বিধায়ক আছেন, তারা এ ব্যাপারে নিশ্চুপ। কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, আপনার বলাটা একটু ভুল হয়েছে যে আপনি বলছেন না একজন আইএসএফ বিধায়ক আছে, ওটা একজন নয়, পুরো বাংলার নিপীড়িত নির্যাতিত সাধারণ মানুষের বিধায়ক বলতে একজন, তিনি একমাত্র বিধায়ক, বাকি বিধায়করা ঘুমাচ্ছেন নিশ্চুপ। আর যিনি বাঘের মতো লড়ে যাচ্ছেন প্রথম দিন থেকে বিধানসভাতে, একমাত্র যে বিধায়ক আছেন তিনি হলেন মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়। এবং এই যে আপনার সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এর পিছনে বড় সংখ্যা আছে। সংখ্যাটা হচ্ছে এই যে মেনলি শুভেন্দুকে কাজে লাগানো হচ্ছে যে বিজেপি মানেই জুজু, 26-এর যে ভোট তার সেই জুজু দেখানোর জন্যই সংখ্যালঘুদের ভোটটাকে টানার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাটকটা লিখে শুভেন্দুকে দিয়েছেন, শুভেন্দু সেই নাটকটাকে সুন্দরভাবে রচিত করছে, এই জন্যই এরা চুপ আছে। এটাই হলো মেন বিষয়, চুপ থাকার কারণ এটাই।
আগামীকাল হচ্ছে হিন্দুদের একটা উৎসব আছে, দোল উৎসব। এই দোল উৎসবকে কেন্দ্র করে যোগীর রাজ্যে একটা বিতর্কিত মন্তব্য করেছেন যে হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী, যে নামাজের সময় হচ্ছে আমাদের যে 12টাটাকে থেকে সেটা টেনে নিয়ে 2টোর সময় করার একটা ইয়ে করা হয়েছে। তো এ বিষয়ে আপনার মত?
কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো কেউ বাধা দিতে পারে না। মুসলিমরা কখন নামাজ পড়বেন আর আমার হিন্দু ভাইরা কখন হোলি খেলবেন সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, সেটা আমরা ঠিক করে নেব। জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতবর্ষে আমরা বসবাস করি, সেখানে যবে থেকে বিজেপি এসছেন এই রাজ্যে তথা বিভিন্ন রাজ্যে, সেটা উত্তরপ্রদেশ বলতে আরও অন্য রাজ্যে এবং দেশে, তবে থেকে সাম্প্রদায়িক বীজ বোনা হচ্ছে। হিন্দু মুসলিমের যে একটা ভ্রাতৃত্ব ছিল সেই ভ্রাতৃত্বকে কমিয়ে দেওয়া হচ্ছে এবং দূরত্ব বজায় করা হচ্ছে। এটাই হলো বিজেপির মেন কালচার। কারণটা কি, বিজেপির জন্মটা হলো আরএসএস থেকে, আরএসএস এর এটাই হলো নীতি। আর সেই আরএসএস ছোট মা হলেন আমাদের মাননীয় দিদি, তার জন্য তিনিও বাংলায় নোংরা রাজনীতি খেলার জন্য শুভেন্দুকে মাঠে লাভিয়ে দিয়েছেন যে 26-এর খেলাটা সুন্দর খেলতে হবে, এখন থেকে মুসলিম ভোটগুলো যাতে করে নিজের পকেটস্থ করা যায় তার বন্ধ ব্যবস্থা করছেন শুভেন্দু অধিকারী দিয়ে।
বাংলায় যেখানে বিরোধী আপনার বাংলায় যেখানে বিধায়ক যারা আছে, মুসলিম বিধায়ক, তারা যেখানে আক্রান্ত হচ্ছেন, সাধারণ মানুষেরা তাহলে কোথায় যাবে? কি বলবেন এ বিষয়ে?
সাধারণ মানুষ কোথাও যেতে হবে না, আমরা সাধারণ মানুষরা আছি বিধায়কদের জন্য, কারণ আমরা তো সাধারণ মানুষ, আমরা একটা সামান্য দলের একটা অঞ্চলের দায়িত্বশীল, আমরা এসেছি আজকে বিধায়কদের পাশে দাঁড়িয়েছি, তাদের গালিগালাজ করেছে, আমরা এসেছি কেস করতে, তারা তো আসতে পারেননি। আমার তো এই উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার অন্তর্গত দুটি বিধায়ক আছেন, তারা তো আসতে পারেনি, তারা কেন আসছেন না? তারা আসুক, আমরা করছি তাদের, সুতরাং তাদের আমাদেরকে লাগবে না। তাদের যদি মনে হয় তাদের সংখ্যা হচ্ছে বিজেপির ভয়ে, আমরা তাদের পাশে আছি, সাধারণ মানুষের পাশে তারা থাকতে হবে না। কারণ তারা তো চায় শুধু চুরি করতে এবং পকেট ভরতে, তা কোথায় সাধারণ মানুষের পাশে আছে তারা?
শুভেন্দু অধিকারী কি এই এফআইআর এর মাধ্যমে কি তার কাছে কোনো বার্তা পৌঁছাবে বলে মনে করছেন?
অবশ্যই আমাদের মাননীয় বড়বাবু সাহেব তিনি আশ্বাস দিয়েছেন, এই বার্তা অবশ্যই দেবেন সেখানে, এবং আশা রাখি। এবং সেটা তো শুরু, ভাইজান বলেছেন শুরু, আগামীতে দেখেন না। আরে মাননীয় দিদি এত লাফাচ্ছেন বিধানসভার মধ্যে, উনি একটা তো সমগ্র মামলা করতে পারে, স্পিকার তো একটা আপনাকে ওনাকে চিঠি ধরাতে পারে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় মুখ, কেন ধরাচ্ছেন না? তাহলে বুঝতে হবে নাটকটা কার লেখা।
Thank you. তো এতক্ষণ এখানে কথা বলছিলাম আইএসএফ এর কর্তৃপক্ষের সঙ্গে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমরা আজকে ছিলাম দেগঙ্গা থানার অন্তর্গত দেগঙ্গা থানার সম্মুখে, এখান থেকে লাইভ সম্প্রচার হচ্ছিল। এখানে বিশেষ করে আমাদের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী তিনি একটা বিতর্কিত মন্তব্য করেছেন। বাংলায় বিশেষ করে মুসলিম বিধায়ক যারা আছেন তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবেন, এই ধরনের বিতর্কিত মন্তব্য যাতে না করেন, থানায় তার নামে একটা জনস্বার্থে এফআইআর মামলা করা হয়েছে। দেখা যাক এখন কি হয়। সবাই চোখ রাখুন আমার আইএসএফ এবং এনএস সংবাদে। লাইভটি যারা যেখান যেখান থেকে যখন দেখবেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করে শেষ করছি আজকের লাইভ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা আপনাদের অবগতির জন্য আমি বারবার জানিয়ে রাখছি, আইএসএফ এর ছোট বড় সব রকমের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you. ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।